তো হ্যালো ফ্রেন্ড, তো দেখতেই পাচ্ছ এই যে আমরা এখানে বসে আছি। আমার আজকে
আমরা বসে আমরা বসে नहीं, हम लोग सो रहे हैं।
না, আমি বসে আছি বিছনাতে, ও এমনি মাথাটা এলান দিয়ে আছে।
सोए भी नहीं ना, सोए भी नहीं, ऐसे ही ऐसे ही बैठे गप्पे लड़ा रहे गप्पे।
ও বেশি হিন্দিতে, তার মানে ইউটিউব ইউটিউবে হিন্দিতে কথা বলে না, তার মানে ব্লগ হিন্দিতে করে, তো ওর বাংলা আসে না।
वैसे मैं ना पहले <laughs> আমিও আমি আমিও না আগে বাংলাই বলতাম, তারপর अब ना कैमरा के सामने बंगाली आती ही नहीं है। कैमरा ऑन करो तो हिंदी आ जाती है। पहले तो इतना अच्छा बंगाली बोलती थी, लेकिन अब आजकल ना बंगाली मुंह में आती ही नहीं है। मतलब कैमरा के सामने ऐ, ऐसे तो बंगाली बोलती हूँ, लेकिन कैमरा के सामने वो पहले जैसा जो वो कोलकाता वाला जो बंगाली है ना, वो मुंह में आती नहीं, हिंदी आ जाती है। तो हिंदी बकबक करते रहते हो।
আর আমার তো কলকাতা আসে না, আমি যেরকমই পারি ওরকমই বলি তোমাদেরকে।
मैं तो पहले আমি মানে আমি আমি দেখছি আমি প্রথমে প্রথমে তো খুব ভালো বাংলা বলতাম, এখন এখন মানে অনেক মানে এখন মানে কি এখন মানে বলি না, বলছি না না আমরা কম না যা नहीं बोलूंगी मैं, कुछ भी नहीं बोलूंगी।
হয়ে গেছে ওর। আর আর আমি আমার বান্ধবী তখন ফোন করেছিল, ও তো বললো যে আমাদের ঘরে যাবে, তার জন্য আমি তোমাদেরকে দেখালাম, দেখালাম মানে তোমাদেরকে দেখাইলাম যে কি দিয়ে আমি রান্না করেছি। তো ও আজকে রাত্রে যাবে, তো ওকে আমি সর্ষের তরকারি দিয়ে খাওয়াবো।
খাওয়াবো।
আর আমি আসতে পারিনি, তাও আসতে বলে আমি আসতে চাইনি, কেন কি ও যাবে, তো ও যাবে, লেকিন আমি আসতে আমার আমার আসার কোনো প্রোগ্রামই ছিল না, তো ওর যাওয়ার প্রোগ্রাম আছিল, তবুও আমি ওকে সারপ্রাইজ দিলাম।
मेरा फ्रेंड का मेरा फ्रेंड का मूड ऑफ है इसीलिए आ गया। मेरी याद आ रही थी इसको।
আমার মনটা তার মানে আজকে একটুও ভালো লাগতেছিল না, ঘরে একদম খারাপ লাগতেছিল।
একটু খারাপ, একটু খারাপ।
তো আমার ঘরে ইচ্ছা যেতেছিল না যে থাকি করে, আমি ভাবলাম যে যাই ওদের ঘরে ঘরে সারপ্রাইজ দিয়ে দিই।
হুম।
তো চলে আসলাম ওকে সারপ্রাইজ দিতে। ও তো একদম অবাক যে আমি কেন এসেছি, কি হয়েছে কি।
আসলে কি, আসলে ও না না বলে আসে না, মানে যখনই আসে তখনই মানে ও আমাকে ফোন করেই আসে।
আমি সবসময় বলেই আসি ওকে। হুম।
तो आज आज लेकिन एकदम पूरा सरप्राइज।
আর আসে
मैं तो खाना पका खा के सो रही, मैं तो वैसे बैठी थी, फटक से इसका पायल की आवाज़ आई खाने में, तो उधर से मैंने देखा ये आ गया रे, मैंने सोचा अरे ये कहाँ से आ गया।
তো আমি ভাবছিলাম ও দেখে নাই, তো আমি আয়া জোর জোরসে করে তার মানে আমি ধাপ্পা দিব ওকে, যে সারপ্রাইজ কমু, ও দেখে ফেলেছে আমারে।
<laughs> हम्म, इसका पायल की आवाज़ आ गई थी।
তো আমার পায়েলটা আছে ছুন ছুন বাজে।
पायल की आवाज़ सुनते ही मैंने दरवाजे की तरफ देखा तो इसका <laughs> मतलब टूट फूटा टूटा फूटा था ना।
তো এখন এসেছি, বান্ধবীর সাথে কথা বললাম, মনটা আমার ভালো লাগলো।
হুম
ঘরে থাকলে এত সময় না এলে আমি রেগে ভূত হতাম। তো ভালো লাগলো আমার এখন এসে।
হুম, ভূত হতে হবে না,
আর এখন অল্প সময় বসেছি, গল্প করলাম। তো ওও আমার ভিডিওটা তার মানে আমার ইচ্ছেই যেতেছিল না আজকে আমি ভিডিও এডিট করি বলে, তো ও আবার এডিটটা করে দিল। তো এখন কি করব, আর তোমাদেরকে একটু শেয়ার করলাম বান্ধবীর ঘরে আসাটা। তো দেখতেই পাচ্ছ আমি এখানে বসে আছি।
সবাই ওকে একটু সাপোর্ট করো। হ্যাঁ,
তোমরা পাশে থেকো আমাকে, আমার পাশে থেকো আর আমাকে ভালোবাসা দিও, এটাই চাই তোমাদের কাছে। তো পরে দেখা হবে আমাদের ঘরে, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ আমি এখানে দাঁড়িয়ে আছি, তো আমি এখন ঘরে চলে যাব। তো আমার সাথে সাথে আমার বান্ধবীরাও আসছে, দেখতে পাবে। দাঁড়া, মিষ্টু।
चलो उसी तो আর কি।
তো দাঁড়াও,
तो हम लोग जा रहे हैं अब इसके घर। ये हमारे घर आए थे, अब हम जा रहे हैं इसके घर। मिष्टू भी जा रही है। मिष्टू हाय बोलो।
মিষ্টুর লিগা বেশিরভাগ।
हम्म हाँ। तो शाम हो गई, अंधेरा भी हो रहा है, चलो चलते हैं उसके घर।
তো এই যে দেখো ঘরে এসে পড়লাম, আর ঘরে এসে দেখো এই যে ওয়ারিং এর কাম তোমাদেরকে বলছিলাম না, দেখো এই যে অল্প অল্প কাজ করে গেছে, এই যে দেখতেই পাচ্ছ। তো তোমাদেরকে দুপুরবেলায় আমি দেখালাম।